আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আবার অনেকে খারাপ আছে। কিছু কথা বলার জন্য আজকে ক্যামেরার সামনে এসেছি। মেহরবানি করে আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সমাজের দিকে তাকায় দেখেন, সমাজের অসহায় গরিব মানুষ যখন ধৈর্য হারা হয়ে যাচ্ছে, বড় লোকেরা, কোটিপতি মানুষ, বড় লোকেরা যখন কিপটে হয়ে যাচ্ছে, সমাজের যে মাথা মোটাগুলো আছে সেগুলো মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছে এবং জ্ঞানী গুণী লোক তারা দেখবেন পলায় বেড়াচ্ছে। আর শাসক যখন শাসকের চেয়ারে বসে সরকার প্রধান অনার্গল মিথ্যা কথা বলতেছে, তখন মনে করবেন দেশ আর সমাজ দুইটাই নষ্ট হয়ে গেছে। আরো কিছু কথা বলি, আপনারা যে এত অহংকার করেন, অহংকার করার কিছুই নাই। দুনিয়াতে যখন এসেছিলেন দুর্বল অবস্থায় আসছিলেন, আপনার মার সাহায্য ছাড়া আপনি খাইতে পারেননি, আরেকজনের সাহায্য ছাড়া আপনি কাপড় পরতে পারেননি, অর্থহীন অবস্থায় আসছিলেন, কোনো টাকা পয়সা নিয়ে আসছিলেন না। তারপরে যখন আপনার অর্থ হইলো, টাকা পয়সা হইলো, তখন আপনার পাওয়ার দেখান, আপনি টাকা পয়সার অর্থের পাওয়ার দেখান, গায়ের শক্তি দেখান। গায়ের শক্তি কোত্থেকে আসছে আপনার? একদিন আপনাকে বৃদ্ধা হতে হবে। ঠিক যেমন ছোটবেলায় শক্তি ছাড়া আইছিলেন, যখন বৃদ্ধা হয়ে যাবেন আরেকজনের সাহায্য ছাড়া আপনি চলতে পারবেন না। যেই অর্থ কামানোর জন্য কত মিথ্যা কথা বলেছেন, কত অসহায় মানুষের ধোঁকা দিছেন, কত খুন খারাপি করেছেন, কত বাটপারি করেছেন, এই অর্থ কামাচ্ছেন, এই অর্থ আপনার সাথে যাবে না। যখন আপনি মারা যাবেন তখন আপনার যে কেউ আপনাকে কাপড় পরিয়ে দেবে, আবার যাইতে হবে একা একা, আপনার সাথে আপনার প্রিয়জন কেউই যাবে না। তাহলে কিসের এত অহংকার? কবরস্থানে যান, আপনার মতো শক্তিশালী মানুষ সেখানে শুয়ে আছে, একেবারে শিশু সেখানে শুয়ে আছে, আবার একেবারে বৃদ্ধা তারাও সেখানে শুয়ে আছে। পৃথিবীর বড় বড় শাসকও কিন্তু তারা আজকে কবরস্থানে শুয়ে আছে। কোথায় অহংকার? কিসের অহংকার দেখান?
দুই দিনের দুনিয়ায় আপনারা আসছেন, আমরা যারা আসছি একটু সহানুভূতি হই, একজন আরেকজনকে আপন করে নি। দুনিয়ার বুকে ভালো কাজ করে এবার গেলে যে কেউ আপনাকে ভালো বলবে, অন্তত মারা যাওয়ার সময় যে না লোকটা ভালো ছিল। আপনি খারাপ যদি কিছু করে থাকেন, আপনার মারা যাওয়ার পরে আপনার ওই খারাপ কথাগুলো কিন্তু লোকে বলবে। কবে ভালো হবো আমরা? ফিলিস্তিনের অবস্থা দেখেন, কতগুলো শিশু, তাদেরকে শিশু বেশিরভাগ মারা মেরে ফেলায় মেরে ফেলাইছে। এদের জবাব, এরা কি জবাব দেবে এরা জানে না। এগুলো বাদ, আমি তো বাংলাদেশি, আর বাংলাদেশের কথাই বলি। যেই দেশে ধর্ষকের বিরুদ্ধে ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, সেই দেশের উকিল হওয়ার কোনো যুক্তিই নাই, সেই উকিলের কোনো দামই নাই। সেই দেশে কৃষির শাসন আছে যে দেশের ধর্ষকের পক্ষে উকিল পাওয়া যায়, মনে করবেন যে সমাজটা নষ্ট হয়ে গেছে। যে দেশের আইন আইন আইনের প্রভাব না খাটায় ব্যক্তিগত প্রভাব দেখায়, মনে করবেন যে সমাজটা এবং দেশ দুটোই নষ্ট হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, উপর মুহ থুতু ফেললে নিজের গায়ে পড়ে। আপনারা যে যত পাপ করতেছেন আপনাদের ফল একদিন ভোগ করতে হবে ইনশাল্লাহ। সেজন্য আপনারা প্রস্তুত হয়ে যান। অনেকের আমার কথা শুনে অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, আর অনেকে বলতে পারে যে নতুন একজন আমদানি হয়েছে। আসলে অনলাইনে যুক্ত, মোবাইল টেলিফোন দেখে যা শিখতেছি, যা বুঝতেছি, মনে হয় নিজেকে মনে হয় যে মনে হয় আমার মতন পাপী আর কেউ নাই। কবে আল্লাহ আমার ক্ষমা করবে? মেহরবানি করে সবাই ভালো হয়ে যান। হানাহানি, বিদ্বেষ, হিংসা এগুলো ছেড়ে একে অপরের ভাই ভাই হিসেবে আমরা চিহ্নিত করি, আমরা ভাই ভাই হিসেবে থাকি, একজন আরেকজনের বিপদে আগে থাকি। আমার কথায় কেউ কষ্ট পায়ে থাকলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।